প্রবেশ মুখটি রয়েছে সেই প্রবেশ মুখে এই মুহূর্তে পুলিশের চেকপোস্ট রয়েছে। দক্ষিণ অঞ্চল থেকে যেসব গাড়ি আসে এবং এখান থেকে মোটরসাইকেলে যারা যাতায়াত করে তাদেরকে চেক করা হচ্ছে এবং চেক করে কিন্তু তাদেরকে দেখা হচ্ছে। এবং আপনারা জানেন দক্ষিণ অঞ্চলের যে সড়ক, সেই সড়ক পথে থেকে যাদেরকে যাত্রাবাড়ি থেকে শুরু করে সায়দাবাদের উদ্দেশ্যে যে বাসগুলো যাচ্ছে প্রতিনিয়ত, সেই বাসগুলো কিন্তু এই রাস্তা দিয়েই যাচ্ছে। এবং এই বুড়িগঙ্গার তীরে অর্থাৎ এই মুহূর্তে কেরানীগঞ্জের যে প্রবেশ পথটি রয়েছে অর্থাৎ ব্রিজের এপারে কেরানীগঞ্জের এই সাইডে কিন্তু আমরা দেখছি পুলিশের অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু বারবারই যেসব গাড়িগুলো এবং মোটরসাইকেলগুলো তারা সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে কিন্তু চেক করছেন তারা। এবং এই প্রবেশ পথেই কিন্তু সন্ধ্যা পর থেকেই প্রতিনিয়ত যেভাবে চেক পোস্ট বসানো হয় সেভাবে বসানো হয়েছে। এবং আজকে বাড়তি একটি কিন্তু নিরাপত্তা চাদরে ঢাকা হয়েছে, বাড়তি নিরাপত্তা কিন্তু রয়েছে রাজধানী জুড়ে। এবং রাজধানীর যেসব অঞ্চলের মোড়গুলো রয়েছে, বিশেষ করে প্রবেশ পথগুলো রয়েছে গাবতলী থেকে শুরু করে সায়দাবাদের যে প্রবেশ পথ, এই পোস্তাগোলা ব্রিজ সেই এবং এই বাবুবাজার ব্রিজ, এই তিনটি পথে মুখে কিন্তু এই মুহূর্তে নিরাপত্তা বাড়ানো হয়েছে, অর্থাৎ নিরাপত্তা চাদরে ঢাকা হয়েছে রাজধানী ঢাকা। এবং আগামীকাল আওয়ামী লীগ লকডাউন ডেকেছে, সেই লকডাউনকে কেন্দ্র করে যেন অরাজকতা সৃষ্টি না করতে পারে সেই বিষয়ে কিন্তু তৎপর রয়েছে ডিএমপি পুলিশ এবং যারা জেলা পুলিশ রয়েছে কেরানীগঞ্জে তারাও কিন্তু এই মুহূর্তে তৎপর রয়েছেন। অর্থাৎ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ যে লকডাউন ডেকেছে 13ই নভেম্বর, সেই 13ই নভেম্বর কিন্তু আগামীকাল। এবং সেই কেন্দ্র করে যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, এখনও কার্যক্রম নিষিদ্ধ যারা রয়েছেন তারা বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা বলছেন ঢাকায় অবস্থান করবেন এবং ঢাকাতে তারা আসবেন এবং তারা লকডাউন পালন করবেন, এমনও কথা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে। সেই বিষয়গুলোকে কেন্দ্র করে এই মুহূর্তে দেখছি আমরা পুলিশের চেকপোস্ট কিন্তু রয়েছে এবং চেকপোস্টের মাধ্যমে কিন্তু এই রাজধানীতে এই বাড়তি নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং প্রবেশ পথেই যাদেরকে সন্দেহজনক মনে হচ্ছে তাদের ব্যাগগুলো চেক করা হচ্ছে এবং এই মোটরসাইকেলের থেকে যারা প্রবেশ করছেন মোটরসাইকেলের কাগজ রয়েছে কিনা সেই বিষয়গুলো কিন্তু দেখা হচ্ছে। অর্থাৎ নিরাপত্তা কিন্তু রয়েছে রাজধানী জুড়ে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগ, ছাত্রলীগ সহ যেসব অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেই যারা এখনও বাংলাদেশে অবস্থান করছে, অর্থাৎ অনেকে পালিয়ে গিয়েছেন বিভিন্ন দেশে পলাতক রয়েছেন, তারা কিন্তু উস্কানিমূলক সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিচ্ছেন, তারা বলছেন আগামীকাল লকডাউন। সেই বিষয়ে যারা বাংলাদেশে যারা যত নেতাকর্মী এখনও রয়েছেন এবং যারা অবস্থান করছেন তারা কিন্তু লকডাউনের একটি ঘোষণা দিয়েছেন আগামীকাল। সেই লকডাউনকে কেন্দ্র করে নিরাপত্তা কিন্তু রয়েছে রাজধানী সহ বিভিন্ন জেলাতে নিরাপত্তা রয়েছে। সেই নিরাপত্তা কিন্তু এই মুহূর্তে কেরানীগঞ্জের থেকে ঢাকামুখী যে প্রবেশ মুখ রয়েছে, অর্থাৎ দোলাইপাড় হয়ে যে যাত্রাবাড়ি সায়দাবাদ উদ্দেশ্যে যে গাড়িগুলো যে প্রবেশ পথ থেকে ভিতরে প্রবেশ করে, অর্থাৎ রাজধানীতে প্রবেশ করে, সেই এলাকাতে স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করছে। এই মুহূর্তে স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করছে, প্রতিনিয়ত যেভাবে গাড়ি চলাচল করে সেই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কিছুক্ষণ আগেই দোলাইপাড় একটি বাসে কিন্তু অগ্নিসংযোগ দিয়েছে, ঘটনা ঘটেছে, দুর্বৃত্তরা অগ্নিসংযোগ দিয়েছে, আমরা সেই বিষয়টিও দেখেছি। এবং রাজধানীতে কিছুদিন যাবৎ কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় রাজধানীর ককটেল বিস্ফোরণ হয়েছে, অর্থাৎ এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণ হয়েছে। সেই বিস্ফোরণ থেকে শুরু করে রাজধানীর বিভিন্ন মোড়ে কিন্তু বাড়তি নিরাপত্তা আমরা দেখেছি, অর্থাৎ নিরাপত্তার চাদরই কিন্তু রাজধানীতে এই মুহূর্তে ঢাকা হয়েছে। এবং সেই নিরাপত্তা কিন্তু এই মুহূর্তে প্রবেশ পথ যেগুলো রয়েছে, প্রবেশ মুখ রয়েছে, সেই প্রবেশ মুখগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ নিরাপত্তা কিন্তু রয়েছে, বাড়তি নিরাপত্তা রাজধানী জুড়ে। এবং এখান থেকে যারা ভিতরে প্রবেশ করছেন, অর্থাৎ রাজধানীতে প্রবেশ করছেন, তাদেরকেও কিন্তু চেক করা হচ্ছে। কিছুক্ষণ আগেই দোলাইপাড়ে একটি বাসে অগ্নিসংযোগ দেওয়া হয়েছে, তারপর থেকেই এই যাত্রাবাড়ি থেকে শুরু করে সায়দাবাদ এই এলাকাগুলোতে বাড়তি নিরাপত্তা কিন্তু দেওয়া হচ্ছে। নিরাপত্তা মাধ্যমেই কিন্তু প্রবেশ করানো হচ্ছে এবং যাদেরকে সন্দেহ মনে হচ্ছে, আমরা কিছুক্ষণ আগেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশনে যারা বিভিন্ন জেলাতে ট্রেনে ভ্রমণ করবেন তাদের যখন প্রবেশ করছেন তারা ভিতরে সেই সময়ও কিন্তু তাদেরকে চেক করা হচ্ছে এবং যাদেরকে সন্দেহ ভাজন মনে হয়েছে, অর্থাৎ সন্দেহ মনে হয়েছে, তাদেরকেই বারবার কিন্তু চেকিং করা হয়েছে, অর্থাৎ বডি থেকে শুরু করে তাদের যে ব্যাগগুলো রয়েছে সেই ব্যাগগুলোতেও কিন্তু চেক করা হয়েছে। সেই একই ধারায় কিন্তু বাস স্ট্যান্ডগুলো যেগুলো রয়েছে সেই বাস স্ট্যান্ডেও আমরা বিভিন্ন জায়গায় কিন্তু চেকিংয়ের বিষয়টি দেখেছি এবং সদরঘাটেও কিন্তু বারবার বিভিন্ন জায়গায় সন্দেহভাজন যাদেরকে মনে হচ্ছে তাদেরকে চেক করা হচ্ছে। এবং রাজধানীর প্রবেশদ্বার, প্রবেশ মুখগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ যে সব জায়গা থেকে রাজধানীতে প্রবেশ করে সেই জায়গাগুলোতেও কিন্তু এই মুহূর্তে নিরাপত্তা দেওয়া হয়েছে, অর্থাৎ বাড়তি নিরাপত্তা একটু রয়েছে। আগামীকাল 13ই নভেম্বর আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন কিন্তু লকডাউন ডেকেছে, সেই লকডাউনকে কেন্দ্র করে নিরাপত্তা রয়েছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু যে বিষয়টি বলেছেন, আগামী 2 থেকে 3 দিন কিন্তু খোলা যারা তেল বিক্রি করে, অর্থাৎ বাস বা বিভিন্ন যানবাহনের তেলগুলো রয়েছে সেই তেলগুলো কিন্তু বিক্রি করা থেকে করতে নিষেধ করেছেন। অর্থাৎ নিরাপত্তা কিন্তু বিভিন্ন স্তরে নেওয়া হচ্ছে রাজধানী জুড়ে।
এবং রাজধানী সহ বিভিন্ন জেলা অর্থাৎ গুরুত্বপূর্ণ যে বিভাগীয় জেলাগুলোর বিভাগীয় শহরগুলো রয়েছে সেই শহরগুলোতে আমরা দেখেছি নিরাপত্তা কিন্তু রয়েছে। এবং রাজধানীতে আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে আগামীকাল লকডাউন, সেই ব্যাপারে তৎপর রয়েছে। এবং আমরা দেখেছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, ডিএমপির সদস্য রয়েছেন, তাদেরকেও কিন্তু আমরা বিভিন্ন অঞ্চলে অর্থাৎ বিভিন্ন মোড়ে মোড়ে তাদেরকে অবস্থান করতে দেখছি। এছাড়াও এনসিপি কার্যালয়, হাইকোর্ট প্রাঙ্গণ, শাহবাগ থেকে শুরু করে মিরপুর, বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এই মুহূর্তে মোড়গুলোতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী নিরাপত্তা সহকারে কিন্তু যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে তাদেরকে চেক করা হচ্ছে। এবং রাজধানীতে এই মুহূর্তে যেমনটা প্রতিনিয়ত চলাচল করে বাস, ট্রাক, সেই দ্বারাই কিন্তু এই মুহূর্তে চলাচল করছে। আপনারা দেখছেন এই মুহূর্তে।